হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আমরা দীঘায় যাওয়ার জন্য সবাই স্টেশনে দাঁড়িয়ে আছি। তারপরে আমাদের ট্রেন চলে এসছে। তারপরে আমরা সবাই ট্রেনে উঠে গেলাম। ডায়মন্ড হারবার স্টেশন চলে এলো, আমরা নেমে গেলাম। স্টেশনে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য আমার বর আমার হাতটা ধরে নিল। তারপরে আমরা লঞ্চ ঘাটে যাওয়ার জন্য টোটোতে বসে গেলাম। টোটো থেকে নামলাম। তারপরে বর টিকিট কেটে নিয়েছিল। আমরা তারপরে লঞ্চের কাছে যাচ্ছিলাম। জানো বন্ধুরা, আমার লঞ্চে উঠতে খুব ভয় লাগে, কারণ আমি সাঁতার কাটা জানি না। তো আমি প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। বর বললো কিছু হবে না, এসো। তারপরে লঞ্চে আমরা বসে গেলাম। যতক্ষণ ঘাট পর্যন্ত ছিলাম অতটা ভয় লাগেনি। তারপরে দূরে চলে এসছে যেই, তখন আমার প্রচণ্ড ভয় করছিল। কতটা দূরে চলে এসছি আমরা দেখো বন্ধুরা। তারপরে দেখলাম আরও অনেক দূরে চলে এসছি আমরা, মাঝ নদীতে চলে এসেছি প্রায়। তো তখন আমার আরও ভয় করছিল। তারপরে আমাদের কুকড়াহাটি ঘাট চলে এসছে, আমরা লঞ্চ থেকে নামলাম। তারপরে যেতে যেতে আমার ওই ননদ, আমার ওই পিসি সবাই একসাথে বাসে উঠলাম। বাসে আমি ধারে সিট নিয়েছিলাম, কারণ আমার বমি হয় প্রচণ্ড। ওটা ছিল আমার ননদ। তারপরে বর আমার জন্য একটু চা নিয়ে নিল, তারপরে মুড়ি নিয়ে নিল, কারণ সকাল থেকে আমরা কিছু খাইনি। প্রত্যেকের জন্য মুড়ি নিয়ে নিয়েছিল। তারপরে একটু ভিউ দেখে দেখে যাচ্ছিলাম। তারপরে বর পাশে চলে এলো লস্যি নিয়ে, দুজনে একটু লস্যি খেয়ে নিলাম। তারপরে আমার তো প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম, বমি হয়েছিল। সবাই প্রায় ভালোই ছিল, আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। আমি বমি করে টায়ার্ড হয়ে পড়েছিলাম। তারপরে প্রায় দীঘার কাছাকাছি আমরা চলে এলাম। দীঘা থেকে নামলাম। ওল্ড দীঘাতে আমরা নেমেছিলাম, জাহাজ বাড়ির সামনে, সরি নিউ দীঘাতে নেমেছিলাম আমরা। তারপরে আমাদের হোটেলে কথা বলছিল যে কোন জায়গাটা আমাদের হোটেলটা বুক করা হয়েছিল, আগে থেকে তো বুক করা হয়েছিল। তারপরে আমাদের হোটেলের কাছে আমরা যাচ্ছিলাম।
তারপরে আমাদের হোটেলে চলে এলাম। রিসেপশানে আমার বর কথা বলছিল, আমরা একটু বসে রিল্যাক্স করছিলাম। তারপরে আমরা লিফটে উঠে গেলাম, আমাদের রুমের চাবি পেয়ে গেলাম। রুমটা খুললো বর। ও তো রুমের মধ্যে গিয়ে খুবই মজা করছিল যে অবশেষে রুমে চলে এসেছি।